আসলে পাইরেসি হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না কারণ এটা খুব নেক্কারজনক একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকেই আসেন দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না শুধু একটা কথা মনে রাখতে হবে যে কোনো ছবি ঈদ ছাড়া যদি ভালো না যায় আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদকেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবেন তো যারাই ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন সেটাই আমরা চাই কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই একটু টাইম নিয়ে করবে এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরেসি ব্যাপারটাও ছিল তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে হয়তো বা ইন্ডিয়াতেও রিলিজ হবে আসলে আমি এই কথার অ্যান্সারটা করে এই কথার অ্যান্সারটা করে আমি আর আর প্রচারণায় যেতে চাই নেক্সট কোয়েশ্চেন বাই পদক্ষেপ মানে আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে গতকাল পর্যন্ত আমরা বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি ব্লক করছি বাইশ হাজার সো আমার একটা টিম পুরাট কাজ করে যাচ্ছে চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্য মতো কারণ ছবিটা তো আমাদেরই ছবি তাই না বলেন সাকিব ভাইয়ের রিয়াকশন কেটে তো আপনারা জানেনি সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টারের আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে সাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন নেক্সট কোনো কোশ্চেন আপাতত দরদে থাকতে চাই নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি তো দরদের এই ভাইবসটা শেষ হোক এরপরে আপনাদেরকে একদম খুব সুন্দর করে তখন শুধু ওই ছবিটা নিয়েই কথা বলবো আপাতত দরদে থাকতে চাই বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ফিল্ম তো আর একরকম না ফিল্ম সব কিছু মিলেই হয় আর ফিল্মের উইন্স কিন্তু আলাদা বাংলাদেশের থিয়েটারের বিজনেস এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যবসা কিন্তু ছেড়ে যান এটা কনফার্ম না আপনার দুই সপ্তাহের রেসপন্স তো আমি আগেই বলেছি আবারও বলছি জেলা শহরগুলো খুব ভালো ওভারসিসে খুব ভালো এবং ইনশাল্লাহ ডে বাই ডে কিন্তু এটা আরও ভালো হচ্ছে যেমন আপনারা ইউএসএ দেখবেন আমরা শুরু করেছিলাম তেইশটা শো নিয়ে কিন্তু এখন কিন্তু চলতেছে অলমোস্ট ফর্টি টু শো তো ডে বাই ডে শোটা বাড়তেছে হয়তোবা ইন ফিউচার আরও বাড়বে ধন্যবাদ আচ্ছা আসলে নতুন ইন্ডাস্ট্রিতে তো গল্প দিতেই হবে এক্সপেরিমেন্ট করতেই হবে আর আমরা যদি একটু ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা আসে ইন্ডিয়াতেও ল্যাঙ্গুয়েজ অনেক কিছু আছে আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি কারণ আসলে আমার কাছে তো আর একশো কোটি টাকা ছিল না যে আমি একটা অ্যানিমেল বা বাহুবলির মতো বিগ অ্যারেঞ্জমেন্টে করবো তো ছবিটা যদি ইন্ডিয়াতে রিলিজ হবে আমরা একটা ফর্মেটের ছবি বানাইছি মালালায় একটা ফিল দেওয়ার চেষ্টা করছি যেখানে আপনারা একটা সুন্দর গল্প পাবেন হয়তো বা মাসালা ফিল্মের সাথে মেলাতে পারবেন না তো যে কোনো নিউ এক্সপিরিয়েন্স সবার জন্য হয়তো বা অনেকেই নিতে পারে অনেকেই নিতে পারে না আমার কোনো অভিযোগ নাই যারা ভালো বলেছেন তাদেরকেও আমি সাধুবাদ জানাই যারা খারাপ বলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই ছবিটা আপনাদের জন্য বানাইছে আপনারা সবাই হলে গিয়ে দেখবেন এটাই আমার কথা ভালো থাকবেন সবাই বাই